আসসালামু আলাইকুম, আমি আনিস লিবিয়া থেকে। তো আপনাদের মাঝে আরেকটা টপিক নিয়ে হাজির হইলাম। বিষয়টি হলো এদেশের জেল কীরকম, বা এদেশের জেলের অবস্থা কীরকম, বা এদেশের জেলে থাকা খাওয়া কীরকম দেয়। তো লিবিয়ায় বিশ্বের মধ্যে সবচেয়ে ভয়ানক জেলই হলো মনে করি আমি লিবিয়া। কারণ এই দেশে জেল এতটাই খারাপ যে আপনার জীবনটা একদম মানে কঙ্কাল বানিয়ে ফেলবে, এরকম অবস্থা। ভালো মানুষ কঙ্কাল বানিয়ে ফেলবে। কারণ এই জায়গায় কয়েকটা জেল আছে, যেমন একটা খামসা খামসি জেল আছে, সেই জেলটা অনেক ভয়ানক। সে জেলে যারা গেছে তারাই বলতে পারে, আর যারা যায় না তারা মানে এর বাস্তবতা দেখতে পারবে না। তো যাই হোক, জেলটা অনেক ভয়ানক। জেলের ভিতরে যদি একবার কেউ ঢুকে, যদি মনে করেন যে সুস্থ একটা মানুষ ঢুকে, সে একবারে অসুস্থ হয়ে কঙ্কাল হয়ে ফিরে আসবে। কারণ খাইতে দিব না ঠিক মতো, টয়লেট করতে পারবেন না ঠিক মতো, আর খাওয়া না দিলে টয়লেট আসবে কোথায় থেকে? এমন মানুষ আছে যে 3 মাসের মধ্যে, 2-3 মাসের মধ্যে টয়লেটই করে না এরকম, তারপরে ওষুধ খাইয়ে টয়লেট করাইতে হয়েছে এরকম মানুষ আছে। মানে আপনার খবজা খাওয়ায়, আর মানে খবজা মানে রুটি খাওয়ায়, আর এই শুকনা জাতীয় জিনিস খাওয়ায়, সেগুলো খাই আর কি টয়লেট আসবে। একদম টয়লেট মানে করাই না, কারণ টয়লেট করাইবে বা কোথায় এত মানুষগুলোকে, তারা এরকমই খাবার দিয়ে একবার জীবন শেষ দিয়ে দেয়। আর একটা হলো গামবুদ একটা জেল আছে, সেই জেলে ওই রকমই অবস্থা, মানে আপনাদের জীবন শেষ দিয়ে দিব, 2-3 মাস যাই রাখবো আমাদের জীবন শেষ দিয়ে দিব। সেই জায়গায় অনেক কষ্ট করে থাকতে হয়, যারা একবার ঢুকছে তারা জানে। খামসা খামসি জেলের ভিতর থেকে ছাড়ানো যায় না, গামবুদা জেলে থেকেও মনে করেন যে ছাড়ানো যায় না। তো ছাড়ানো গেলেও অনেক কষ্ট, অনেক ক্ষমতাধারী লোক লাগে ছাড়াইতে গেলে জেলে থেকে। তো সেক্ষেত্রে মনে করেন যে অনেক আবার টাকা পয়সাও লাগে। দেখা যায় যে আপনার জেলে থেকে ছাড়াইতে এখনো ছাড়ানো যায়, কিন্তু একটু ক্ষমতাধারী লোক লাগবো আর একটু পরিচিত মাধ্যম লাগবো। তবে আপনার এইরকম জেলের অবস্থা খুব খারাপ। এই দেশে জেলের অবস্থা যদি বিশ্বের মধ্যে মনে করেন যে খুব ভয়ানক জেল থাকে, সেটা হলো লিবিয়া। আর এই দেশে জেলে মনে করেন যে এমন লোক আছে যে মনে করেন যে জেলে থাইকে কত মারাও গেছে, মানে খাওয়ার অভাবে। আবার দেখা যায় যে জেলে থেকে বের করে আনা যায়, কিন্তু আপনার ওই তার শারীরিক অবস্থা একদম শেষ করে ফেলায়। তো আবার খাওয়া দাওয়া তো নাই, অনেক কষ্ট করতে হয়। জেলাও আছে অনেক, আরো জেল আছে, তো এই দুইটা জেলের মতো এতটা খারাপ না, কিন্তু এই দুইটা জেল অনেক খারাপ। এই দুইটা জেলে থাকতে গেলে দেখা যায় যে আপনার অনেকগুলা মানুষ রাখে, তারপর এই জেলে মানে পরিবেশ ওইরকম ভালোই না, মানে একটা মানে একটা গুদাম ঘরের মতো এইরকম মানে মানুষ রাখে, এরকম ভাবে সবগুলো এক জায়গায় রাখে। একটা লোক এই রুমে মনে করুন যে একটা রুমে এই লোক জায়গা হইব 20 জন, সে জায়গায় 30 জন 40 জন রাখবো, 50 জনও রাখবো, এইরকম অবস্থা করে রাখবো। খাইতে দিব না ঠিক মতো, মনে করেন যে একবেলা খাইতে দিব সারাদিনে, এইরকম করে খাইতে দিব। আবার দেখা যায় যে টয়লেট তো করতে পারবেন না, পানিও পাইবেন না ঠিক মতো, গোসল তো করতেই পারবেন না। তো একটা মানুষ একবারে জীবন শেষ দিয়ে দেয়। আল্লাহ সবাইকে এ সমস্ত জায়গায় না নিক, সবার জন্য দোয়া করি। এ সমস্ত জায়গায় গেলে বুঝতে পারবো সে। এ সমস্ত দেশে আসার আগেও চিন্তা ভাবনা করবেন, আর যাই যা করেন ভালো মাধ্যম ধরে করবেন, জীবনটা শেষ দিবেন না, জীবনটা উপভোগ করবেন, আর ভালো মাধ্যম স্ট্রং মাধ্যম ধরে আসবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।